প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষা দিবেন তাদেরকে প্রথমে বিসিএস ফর্ম পূরণ করতে হবে। বিসিএস ফর্ম পূরণের জন্য ক্যাডার চয়েস দিতে হয়। আমি আজকে ক্যাডার চয়েস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চয়েস এক, চয়েস একে আমি চারটি ক্যাডার রেখেছি। এই চারটি ক্যাডার প্রথমে আপনারা পূরণ করবেন। এক নম্বরে পররাষ্ট্র, দুই নম্বরে প্রশাসন, তিন নম্বরে কাস্টমস, চার নম্বরে পুলিশ। বাকিগুলো পর্যায়ক্রমে আপনারা চয়েস দিয়ে দিবেন, পূরণ করবেন। চয়েস এক পছন্দের কারণ, বিদেশে চাকরি করতে পারবেন। আপনারা যারা বিদেশে ঘুরতে পছন্দ করেন, বিদেশে থাকতে পছন্দ করেন, তারা চয়েস এক পছন্দ করতে পারেন। আপনারা যারা ঢাকায় চাকরি করতে চান, আর এই ক্যাডারগুলিতে সামাজিক স্বীকৃতি ভালো এবং আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তা এবং অর্থনৈতিক সাপোর্ট ভালো। ক্যাডার চয়েস দুই দুইয়ের মধ্যে আমি রেখেছি সাধারণ শিক্ষা এক নাম্বার, দুই নম্বরে সমবায়, তিন নম্বরে ডাক, চার নম্বরে পরিবার পরিকল্পনা। ক্যাডার চয়েস দুই কেন দিবেন? আপনার পরিবার এবং নিজেকে বেশি করে সময় দিতে পারবেন আপনার চাকরি জীবনে। আপনার চাকরি জীবনে নিজ জেলা অথবা এর আশেপাশে চাকরি করতে পারবেন। কাজের চাপ খুবই কম, বিশেষ করে সাধারণ শিক্ষা ক্যাডার এবং পরিবার পরিবার পরিকল্পনা ক্যাডারে কাজের চাপ খুবই কম। সাধারণ শিক্ষা ক্যাডারে আপনি যদি জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে যেই কলেজগুলি রয়েছে, এই কলেজগুলিতে যদি আপনার পোস্টিং পড়ে, তাহলে আপনি সপ্তাহে তিন চার দিন আপনার ক্লাস নিলেই হবে। হয়তো দিনে একটা দুইটি ক্লাস, একটি দুইটি ক্লাস থাকতে পারে। Cadre choice three, cadre choice থ্রিতে আমি রেখেছি এক নম্বরে পুলিশ, দুই নম্বরে প্রশাসন, তিন নম্বরে আনসার, চার নম্বরে কাস্টমস। আপনি তিন নম্বরে কাস্টমস রাখতে পারেন, চার নম্বরে আনসারও রাখতে পারেন। চয়েস থ্রি পছন্দ করার কারণ, আপনার সামাজিক স্বীকৃতি ভালো, বিশেষ করে আপনি পুলিশ অথবা প্রশাসনে সামাজিক স্বীকৃতি খুবই ভালো। রাজনীতিবিদদের সাথে আপনার সখ্যতা বাড়বে।
রাজনীতিবিদরা আপনার খোঁজখবর নিবে, আপনিও তাদের থেকে বিভিন্ন সুবিধা নিতে পারবেন। আপনার সকল শত্রু বন্ধুতে পরিণত হবে। আপনাকে যারা চিনেন, পারিবারিকভাবে আপনার যত শত্রু আছে তারা আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করবে না, বন্ধুতে পরিণত হবে। আপনার পাওয়ার বাড়বে, সবাই আপনাকে সম্মান দেখাবে। উচ্চতা যাদের ভালো, বিশেষ করে যাদের ভালো উচ্চতা রয়েছে, তারা এক নম্বরে পুলিশ ক্যাডার দিতে পারেন, দুই নম্বরে প্রশাসন দিতে পারেন, তিন নম্বরে আনসার দিতে পারেন, অথবা এক নম্বরে পুলিশ, দুই নম্বরে আনসার দিতে পারেন। কারণ ভাইবা বোর্ডে এই সুবিধাটি আপনি পাবেন। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন এবং আপনার উচ্চতা যদি একটু অন্যদের থেকে একটু বেশি থেকে থাকে, তখন আপনি এই ক্যাডারগুলিতে আপনি সুবিধা পাবেন। ক্যাডার চয়েস চার, চার নাম ক্যাডার চয়েস চারের এক নম্বরে আমি রেখেছি কাস্টমস, দুই নম্বরে কর, তিন নম্বরে অডিট, চার নম্বরে রেখেছি খাদ্য। চয়েস চার পছন্দের কারণ, বৈধ উপায়ে অর্থনৈতিক উন্নতি লাভ করবেন, কেনাকাটায় অভাবনীয় ছাড় পাবেন। বিশেষ করে যারা কর ক্যাডারে রয়েছে তারা কেনাকাটায় বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকেন। আপনি যদি খুব তাড়াতাড়ি বাড়ি গাড়ি করতে চান তাহলে এই ক্যাডারগুলি আপনার জন্য। ক্যাডার চয়েস পাঁচ, ক্যাডার চয়েস পাঁচে আমি এক নম্বরে রেখেছি প্রশাসন, দুই নম্বরে পুলিশ, তিন নম্বরে কাস্টমস, চার নম্বরে কর, পাঁচ নম্বরে অডিট, ছয় নম্বরে নিরীক্ষা ও হিসাব, সাত নম্বরে খাদ্য, আট নম্বরে রেলওয়ে, নয় নম্বরে তথ্য, দশ নম্বরে সমবায়, এগারো নম্বরে আনসার, বারো নম্বরে সাধারণ শিক্ষা, তেরো নম্বরে পরিবার পরিকল্পনা। এটি একটি general order, general cadre choice. আপনারা যারা বিশেষ করে আপনাদের যাদের কোনো চয়েস নাই, যে যে কোনো একটা ক্যাডার হলেই হলো, তারা এইভাবে চয়েস দিতে পারেন। আপনারা যাদের রিটেন পরীক্ষায় মার্কস যদি মনে করেন যে আপনি কম তুলতে পারবেন, তাহলে আপনি এইভাবে ক্যাডার চয়েস দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি মার্কস আপনি বেশি তুলে ফেলতে পারেন তাহলে আপনি প্রথম সারির ক্যাডারগুলি পেয়ে যেতে পারেন। আর যদি আপনি কম তুলতে পারেন তাহলে আপনি হচ্ছে সাধারণ শিক্ষা বা পরিবার পরিকল্পনা, যেগুলি মানুষ একটু পিছনের দিকে দেয়, ওই ক্যাডারগুলি আপনি পেয়ে যেতে পারেন।
যারা আপনি জেনারেলি এভাবে ক্যাডার চয়েস দিবেন তাদের পররাষ্ট্র ক্যাডার পছন্দ প্রথম দিকে দেওয়ার দরকার নাই। পররাষ্ট্র ক্যাডার যদি আপনার চয়েস আপনি যদি চয়েসে রাখতেই হয় তাহলে পররাষ্ট্র ক্যাডার আপনার প্রথমে রাখতে হয়। আর যদি পররাষ্ট্র ক্যাডার আপনি পছন্দ না করেন তাহলে পররাষ্ট্র ক্যাডার চয়েসে দেওয়ারই দরকার নেই। আর যদি মনে করেন আপনি চয়েসের ব্যাপারে সিরিয়াস না, আপনি যে কোনো একটা অর্ডার দিলেই চলে, তাহলে এইভাবে আপনি ক্যাডার চয়েস পূরণ করতে পারেন। ধন্যবাদ।